দাদা একটা কথা বলবো, কোথা থেকে এসেছেন?
ও জাতীয় পতাকা কিনলাম, তারপরে যে হাতের ব্যান্ড কিনলাম দুইটা।
হ্যাঁ, আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি? বাড়ি কোথায়? কোথা থেকে এসেছেন? কোথা থেকে আসা হয়েছে?
বাড়ি তো দিনহাটাই।
দিনহাটাতে।
হ্যাঁ,
মানে প্রতি বছর কি আগের আগের রাতেই কেনেন নাকি আগে কেনেন?
এটা মূলত আগে রাতেই কেনা হয়।
আগের রাতে কেনেন। কি নাম আপনার?
মানে বিপ্লব রায়।
ধন্যবাদ। উত্তর সংবাদের পক্ষ থেকে আপনার প্রচুর মানুষ দেখছেন দিনহাটা থেকে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি থেকে প্রচুর মানুষ দেখছেন।
ছোট নাই, শেষ, সব ছোট মাল শেষ।
রাত পেরোলেই দেশের কি বলছে দামটা তুলনামূলক একটু বেশি রয়েছে, মানে কারণটা কি?
সামান্য, এটা না বললেই চলে। জিনিসপত্র যে পেট্রোল ডিজেলের যেরকম দাম বাড়ে সেই হিসাবে ঠিকই আছে।
নতুন নতুন কি কি এসছে আপনার দোকানে? কি আছে দেখাবেন?
নতুন নতুন এই যে নতুন
নতুন কিছু দেখাবেন?
নতুন এই যে এটা যেমন হয় পম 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 পম, এটা হাতের মধ্যে দিয়ে ড্যান্স করা যায়, বাচ্চারা করে।
এটা কি আছে? এটা হাতের মধ্যে ডান্স করা যায়। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আপনার এই যে এই ধরনের চেন পাওয়া যায়, যেমন তিন কালারের চেন, এগুলো সবসময় পাওয়া যায় না এগুলো।
আচ্ছা,
আচ্ছা, তাছাড়া আপনার ঘূর্ণি আছে, এই একটা ভালো জিনিস, বাচ্চারা খুব খুব পছন্দ করে।
এটা ফ্যান, এটা ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা ঘূর্ণি বলি আর কি চলতি ভাষায় যেটা।
এটা কি কিভাবে মানে হাওয়া হাওয়া হলেই?
হাওয়া এইভাবে এই করলে হাওয়া ওঠে,
বাহ বাহ বাহ, বেশ সুন্দর, খুব সুন্দর।
হাওয়া হলে
কত করে দাম রেখেছেন এগুলো?
এটা ষাট টাকা পঞ্চাশ টাকা।
ষাট টাকা পঞ্চাশ টাকা করে দাম। দেখছেন কোচবিহার থেকে বহু মানুষ দেখছেন, সকলকে শুভেচ্ছা, সকলকে সকলকে শুভেচ্ছা জানিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরোই আগস্টের প্রীতি এবং শুভেচ্ছা সকলকে, এবং শান্তি কামনা করি, দেশের শান্তি কামনা করি। এই শর্মা।
কি নাম আপনার?
টাকা নতুন আইটেম, নতুন আইটেম।
দাদা কেমন লাগলো এই ফ্যানটা?
হ্যাঁ, দারুণ দারুণ, স্পেশাল এবারে।
এটা আগে দেখেছেন কখনো?
না না না, এবারই প্রথম।
নেবেন নাকি?
নেওয়ার তো ইচ্ছা, নিব তো।
নিয়ে নিন তাহলে। দর্শকদের কি বলবেন? প্রচুর মানুষ আপনাকে দেখছে বিভিন্ন জায়গা থেকে।
তাই বলবো যে সবাইকে বাচ্চাদের উৎসাহিত করার জন্য, হ্যাঁ, মানে স্বাধীনতার দিনে সকলকে নিয়ে চলতে, হ্যাঁ, সুষ্ঠুভাবে আমাদের এই মানে স্বাধীনতা দিবসটাকে পালন করার জন্য
হ্যাঁ,
এটাই।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.